বল্টু মা কি খাচ্ছ?
এই তো বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারছি না, তাই ঘরে বসে বসে মালাই চমচম খাচ্ছি।
হ্যাঁ, তো আমাদের এখানে ঝড় হয়েছে মোটামুটি, ভালো বৃষ্টি হচ্ছে।
প্রচন্ড ঝড় হয়েছে রাত্রেবেলায়, যেমন বৃষ্টি তেমন ঝড়, সব তছনছ করে দিয়েছে চারিদিকে। যেন গাছতলায় গেলে মনে হচ্ছে যে কেউ পাতাগুলো ছিঁড়েছে এইভাবে, মানে এত পরিমাণে ঝড় হয়েছে, প্রচন্ড লেভেলের ঝড় হয়েছে।
তো বল্টু ভাই, তোমরা কি জানো ঝড় টড় হয়েছে? জানো বৃষ্টি হয়েছে? জানো?
ওরা তো ঘুমিয়ে পড়েছিল, অতটা হয়তো জানে না, কিন্তু চারিদিকে পরিবেশ বিরাট বাজে অবস্থা।
বনি জানো? জানে না।
তারপরে মুষলধারে বৃষ্টি, হাঁটু সমান জল জমে গেছে চারিদিকে, আর ঝড়ের তাণ্ডব আর বৃষ্টির জোরে তারপরে কারেন্ট নেই, এই নেই তাই নেই, সে মানে একবার লন্ডভন্ড হয়ে গেছে।
ওকে, তো তুমি এখন কি বর্ষে তোমার স্পেশাল?
আমি একটু মালাই চমচম খাচ্ছি।
ও, তাহলে আজকে আর কিছু লাগবে নাকি বল্টু?
না, এটা তো
বল্টু, এ বল্টু কি খাচ্ছে দেখিনি তো? বল্টু কি পেপসি?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলে তুই পেপসি খাচ্ছিস?
তো
তো এখন তো এখন তো গরম নেই, এখন তো ঠান্ডা পড়ে গেছে। বৃষ্টি হয়েছে মানে ওয়েদার ঠান্ডা হয়ে গেছে।
তবু কালকে থেকে গরম পড়বে, ওই জন্য আমি আগে থেকে শরীর ঠান্ডা করছি।
যখন গরম পড়বে
বনি কিছু খেতে চাও?
হুম।
বনি কি খেতে চায়?
মনে আমার একটু ঝাল ঝাল লাগে, ঝাল ঝাল।
বনির জন্য আমুল কুল খাও।
না।
খাবে না?
তাহলে এটা খাও, এটা খাও, চমচম।
না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ, এখন কি কোল্ড ড্রিঙ্কস?
ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস।
শোনো,
ওকে, সেটাও আছে আমার কাছে, এই নাও কোকা কোলা।
তোকাতলা তোতাতলা।
হ্যাঁ হ্যাঁ, বলো তুমি কি বলছিলে?
হ্যাঁ বলছি রাস্তায় এই সমান জল, ঠিক আছে, হাঁটু সমান জল।
হুম হুম হুম।
এখন ওই আবদার করলে আবদার রাখার মতো ক্ষমতা কারোরই নেই।
না না, ওই জলে জলে টলের মধ্যে আমি এখন যেতে পারবো না।
হ্যাঁ, এখন ওই জলে আর জলের মধ্যে সেই ইয়ে পোকামাকড় চারিদিকে সব গর্ত এ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
কেঁচো সাপ।
হুম, চারিদিকে সব পোকামাকড়ের উৎপাত, খুব বাজে অবস্থা, নাজেহাল অবস্থা একেবারে।
সেটাই তো। আর কিছু লাগবে তোমাদের? বল্টু নেবে নাকি আমুল কুল?
হুম, এটাই যথেষ্ট।
আজকের দিনের জন্য ছাড়, কোনো আবদার নেই, তুমি যা
খাবে না।
ঠিক আছে,
ওকে
দেবে তাতেই খুশি।
দিচ্ছ যতক্ষণ দাও।
ওকে, ঠিক আছে, বল্টুর জন্য আমুল কুল।
তবে এই যেটা পেয়েছি লোভনীয় খাবার, এর উপরে আর কিছু হয় বলে আমার মনে হয় না। এটাই খাচ্ছি খুব আনন্দ করে।
ঠিক আছে, তাহলে তাহলে খেয়ে নাও। আর সব তাহলে সকাল সকাল আজকে পড়াশোনা করে সকাল সকাল ঘুমিয়ে পড়ো, বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম, পরিবেশ ঠান্ডা।
একদম ঠিক আছে, চলো।
হুম।